আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বলছি আপনাদেরকে যে কিচেন হুডের বিকল্প, তো এইটা আট ইঞ্চি সাইজ, আমরা যে এটা বিক্রি করতেছি এবং আপনারা কেমন এটার ফিডব্যাক পাইতেছেন, আমার কথার সাথে মিল আছে কিনা, ঢাকার ভিতরে যারা বা বিভিন্ন জেলা আমি ভিজিট করতে যাই, ওই সময় যদি আপনাদের বাসায় এটা ব্যবহার করে থাকেন তাইলে আমি আপনাদের বাসা ভিজিট করব যে কিভাবে আপনি সেটিং করছেন এবং কতটুকু ফিডব্যাক পাইছেন, আমার কথার সাথে মিলে আছে কিনা। কারণ ভিডিওতে কিন্তু অনেক কিছুই বলা যায়, কিন্তু বাস্তবতা খুব জরুরি দরকার। তো এটা মেটালের, এটা কিচেন হুডের বিকল্প। অবশ্যই কিচেন হুড যেটা আছে সেটার থেকে এক ধাপ হইলেও বেশি কাজ করবে এটা, ঠিক আছে? তো আমি এটা আপনাদেরকে জানায় রাখলাম, গাজীপুর হোক, ঢাকার আশেপাশে যেই জায়গা হোক, ঢাকার বাইরে হোক, আপনারা আমাকে ভিডিও দিবেন এবং ছবি দিবেন যে কিভাবে আপনারা ফিটিংটা করছেন, এবং সেটা আমি আপনাদের বাসায় গিয়ে দরকার হলে আমি ওইটা তুলে ধরবো যে কতটুকু আপনারা ফিডব্যাক পাইছেন। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে ছয় ইঞ্চি হাই স্পিড। হ্যাঁ, ভালো থাকবেন। আর আজকে এই যে আমাদের মাল যাইতেছে পাঁচটা, ফ্লাশ বাল্ব আছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।